আর চেম্বার থেকে ফেরার সময় স্টেশনে দেখলাম একটা কাকু কর্ন, বিনস এসব নিয়ে বসেছে। হঠাৎ মাথায় এলো আজ একটা হেলদি কিছু বানানো যাক বাড়িতে। তো আমি চটপট কাকুর থেকে কর্ন আর কিছু বিনস কিনে নিলাম। কিন্তু এবার বাকি জিনিস কিনতে আমাকে যেতে হয়েছিল দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের ওই পারে, মানে গোরাবাজারের দিকে। দেখুন, যে রাঁধে সে চুলও বাঁধে, এই কথাটার অন্তর্নিহিত মানে তো আমরা আশা করি মোটামুটি সবাই জানি। যারা আমাকে শুধুই লয়ার হিসেবে চেনে তাদের বলি, আমি কিন্তু শুধু ক্রিমিনাল ধরতে নয়, ঘর সামলাতেও খুব ভালো জানি। আর জীবন চালানোর মতন রান্না জানাটা পৃথিবীর সব মানুষের উচিত। এটা কোনো জেন্ডার বেসিস রোল নয়, এটা জীবনের একটা প্রাইমারি ডিউটি নিজের জন্য। বাজারে পৌঁছে আমি দেখলাম বাজার আজ মোটামুটি ফাঁকা। আমি গেলাম সবজির দোকানে, কারণ ওই দোকান থেকেই আমরা সবজি কিনি। দোকানে যেতে কাকু বলল, এ কি, মায়ের বদলে তুমি কেন আজ? আমি বললাম, যে রেসিপিটা আজ আমি বানাবো ওটা মা বানায় না। কাকু বলল, আচ্ছা বুঝলাম, বলো কি কি লাগবে। আমি যেমন যেমন বললাম কাকু তেমন তেমনই সব এগিয়ে দিল আমার দিকে। Capsicum, yellow bell pepper, red bell pepper, mushroom সবই পেয়ে গেছিলাম আমি। ব্রকলিটা দেখে শুধু আমার মনে হচ্ছিল অপুষ্টির শিকার। যাই হোক, গরমকালে শীতের সবজি পেয়েছি, এটাই অনেক। এরপর কিছুটা মটরশুঁটি নিয়ে নিলাম। এরপর সবজি বাজার ছেড়ে গেলাম চিকেন শপের দিকে। চিকেনের দোকানে গিয়ে আগেই বললাম বোনলেস চিকেন একদম কিমা সাইজে কেটে দিতে। দাদা সেই মতোই আমাকে কেটে দিল। এরপর আমি একটু বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম। তাহলে আর দেরি না করে চলো যাওয়া যাক রান্নাঘরের দিকে। প্রথমে আমি ভালো করে চিকেনটাকে একটু ঈষদুষ্ণ গরম জলে ধুয়ে নিয়েছি। এরপর আরও দুবার ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। আসলে আমি পরিষ্কারের ব্যাপারে একটু বেশি সিরিয়াস, কিচ্ছু করার নেই। আমাকে যদি কেউ তাতে ছুঁচি পাই বলে আমার তাতেও কোনো আপত্তি নেই। এরপর মাশরুমগুলো প্যাকেট থেকে বের করে একটা একটা করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ মাশরুমের গায়ে কিন্তু অনেক ময়লা লেগে থাকে। এরপর ক্যাপসিকাম আর বেল পেপারগুলোকেও ধুয়ে নিলাম, কারণ বাজারে কিন্তু এগুলো খোলা অবস্থায় থাকে। মাশরুমটাকে আমি ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, কারণ মাশরুম আমি কিন্তু সবার শেষে দেবো, কারণ মাশরুম খুবই নরম হয়। দেখে মনে হচ্ছে না লাল হলুদ সবুজের মেলা বসেছে।
এরপর ক্যাপসিকাম আর বেল পেপারগুলোকে ভালো করে ছোট ছোট করে কেটে নিলাম। ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে বিনসগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে তারপর মটরশুঁটিগুলোকে ছিলে নিলাম। সব শেষে কর্নটাকে প্যাকেট থেকে বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হওয়ার পর আমি কিন্তু কড়াইতে তেল দিইনি, দিয়েছিলাম একটা একশো গ্রাম আমুল বাটার প্যাকেটের হাফ পরিমাণ। বাটারটা পুরোপুরি গলে যাওয়ার পর আমি আস্তে আস্তে চিকেনের টুকরোগুলোকে বাটারের মধ্যে অ্যাড করলাম আর দিয়েছিলাম সামান্য পরিমাণ লবণ। বাটারের মধ্যে কিন্তু অলরেডি লবণ থাকে, তাই খুব অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তেলে চিকেন ফ্রাই হলে চিকেনের যে কালারটা আসে এখানে কিন্তু সেটা আসবে না, কারণ এটা পুরোপুরি বাটারে সেদ্ধ হচ্ছে, এটা একদম সাদা হবে। চিকেনটা সেদ্ধ হয়ে এলে এবার আমি দিয়ে দিলাম কর্ন সেদ্ধ হওয়ার জন্য। চিকেন আর কর্নটা নামিয়ে নেওয়ার পর ওই একই বাটারের মধ্যে আমি ধীরে ধীরে সমস্ত ভেজিসগুলোকে অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সৈন্ধব লবণ। আমরা যেহেতু সৈন্ধব লবণ ছাড়া কোনো লবণ খাই না, তাই সৈন্ধব লবণ দিলাম। আপনারা চাইলে যে কোনো ধরনের লবণ অ্যাড করতে পারেন। আমরা কেউ বাড়িতে চিনি খাই না, চিনির পরিবর্তে আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে গুড় আর মধু দিয়ে তৈরি একটা মিশ্রণ। তো আমি এই রান্নাতেও সেটাই ব্যবহার করছি চিনির পরিবর্তে, একই রকম স্বাদ দেয় এটা। সবজিগুলো সেদ্ধ হয়ে এলে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। সব শেষে সেদ্ধ হয়ে যাওয়া সবজির মধ্যে কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুম কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গলে যায়, তাই মাশরুম আমি সব শেষে অ্যাড করেছি। এরপর মাশরুম বাকি সবজির সাথে মিক্স করে মিনিট দুয়েকের জন্য সেদ্ধ হতে ঢেকে রাখবো। সব শেষে তুলে রাখা চিকেন আর কর্ন অ্যাড করে নেব। এই ডিশটা গরম গরম সার্ভ করলে অসম্ভব সুন্দর খেতে লাগবে। এটার কি নাম দেওয়া যায় তোমরাই বলো, কারণ আমি তো মন থেকে বানিয়েছি। সব শেষে দেখতে লাগছিল অনেকটা এরকম, আর খেতেও লাগছিল জাস্ট ওয়াও। আমি যে এত ভালো রান্না করতে পারি, মাঝে মধ্যে নিজের হাতে নিজেরই চুমু খেতে ইচ্ছা করে। চলো টাটা, গুড নাইট। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো আর জানিও খেতে কেমন হয়েছে।